আমাদের খবর দেখতে লগ ইন করুন W W W dot T V twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। আগামী তেইশ ও উনত্রিশে এপ্রিল মুর্শিদাবাদের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জেলা জুড়ে শুরু হয়েছে প্রশাসনিক প্রস্তুতি। জেলার প্রতিটি প্রান্তে নজরদারি চালাতে এবং কোনো প্রকারের দুর্নীতি এড়াতে অভিনব উদ্যোগে ফ্লাইং স্কোয়াড নামের বাহাত্তরটি বিশেষ গাড়ির ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। সোমবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে আনুষ্ঠানিকভাবে এই সমস্ত গাড়ির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক পি উলগানাথন, জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ, জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক সুদীপ্ত পোড়েল, মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
রবিবার সাত দফায় লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। তৃতীয় ও চতুর্থ দফায় আগামী তেইশ ও উনত্রিশে এপ্রিল মুর্শিদাবাদের তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে। মুর্শিদাবাদে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জেলা জুড়ে শুরু হয়েছে প্রশাসনিক প্রস্তুতি। জেলাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলতে প্রশাসনিক তৎপরতায় গৃহীত হচ্ছে একাধিক পরিকল্পনা। জেলার প্রতিটি প্রান্তে পুলিশ ফোর্সের মাধ্যমে নজরদারি চালাতে এবং কোনো প্রকারের দুর্নীতি এড়াতে ফ্লাইং স্কোয়াড নামে বাহাত্তরটি বিশেষ গাড়ির ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। নির্বাচনের অন্যতম ম্যাসকট গুটিপেশের পোস্টারে সেজে উঠেছে গাড়িগুলি। জেলা প্রশাসনের অভিনব উদ্যোগে অপরাধ কমাতে গাড়িকেও সাজানো হলো সামরিক সজ্জায়। সোমবার আনুষ্ঠানিকভাবে এই সমস্ত গাড়ির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক পি উলগানাথন, জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ, জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক সুদীপ্ত পোরেল, মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকেরা। শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা শাসক। স্পর্শকাতর পরিস্থিতি নিয়ন্ত্রণে ও সাধারণ মানুষদের সজাগ করতে এই উদ্যোগ।
গতকাল Election Commission of India election already declare করেছে আর আমাদের জেলাতে তিনটে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি আর পার্ট অফ the যে কনস্টিটুয়েন্সি আছে, ও সবটাই পোলে যাচ্ছে, আপনারা জানেন।
পাচ্ছি না তুলতে, এক হাতে এক হাতে তিনটে লোগো পাচ্ছি না ভাই। লালু, লোগোটা লোগোগুলো ধরো না আমাদেরগুলো
আর যে দিন ইলেকশন ডিক্লেয়ার হয়েছে ওই দিন থেকে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যায় আর কোনো এমসিসি ভায়োলেশন হবে না। আমাদের সি ভিজিল যেটা কমিশন চালু করেছে ওটাও কাজ শুরু হয়েছে।
পাচ্ছি না ভাই, পাচ্ছি না। এক হাতে তিনটে।
সি ভিজিল করতে গেলে আমাদের ফ্লাইং স্কোয়াডগুলোকে বিভিন্ন জায়গাতে ডিপ্লয় করতে হবে।
হুম, তারপরে ক্যামেরা আছে।
প্রত্যেকটা এসিতে মিনিমাম তিনটে করে ডিপ্লয় করতে হবে। ও গাড়িগুলোকে আমরা আলাদাভাবে সাজিয়েছি so that M C C violation prevention থেকে আরম্ভ করে আমরা কন্ট্রোল করতে পারি। বা জেনারেলি কি হয়, ভায়োলেশন হওয়ার পর আমরা গিয়ে অ্যাকশন নিই। আমরা এইভাবে গাড়িগুলো সাজিয়েছি সো that লোক দেখতে পারবে, বুঝতে পারবে, দূর থেকে গাড়ি এলে ওরা বুঝতে পারবে এরকম একটা ইলেকশনের মেশিনারি বিভিন্ন জায়গাতে কাজ করছে। এর জন্য আমরা গাড়িগুলোকে আলাদাভাবে সাজিয়েছি সি ভিজিল দেখিয়ে। আর এই গাড়িগুলো আজকে আমাদের এসপি সাহেবের উপস্থিতিতে আমরা আজকে এটা লঞ্চ করেছি। এখন প্রত্যেকটা গাড়ি বিভিন্ন এসিতে ডেজিগনেটেড লোকেশনে চলে যাবে। এই গাড়িগুলোতে জিপিএস আছে, সাফিসিয়েন্ট পুলিশ ফোর্স থাকবে, আমাদের অফিসাররা আছে, ম্যাজিস্ট্রেট থাকবে, ইন্সপেক্টর থাকবে। সো এই গাড়িগুলো যেখানে যেখানে ভায়োলেশন হবে ওখানে যাবে আর ইমিডিয়েটলি অ্যাকশন নেবে।
জেলার তিনটি নির্বাচন কেন্দ্রের বিভিন্ন এলাকায় পৌঁছে যাবে এই ফ্লাইং স্কোয়াড এবং যে কোনো প্রকার অপরাধমূলক অভিযোগ আসতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সচেষ্ট হবে এই গাড়িগুলি।
ইলেকশন অ্যানাউন্স হয়ে গেছে আর model code of conduct already start হয়ে গেছে।
কি করবো, গণেশে হাত লোগো সব চলে আসছে।
ইলেকশন রিলেটেড কোনো কমপ্লেন, কোনো model code of conduct violation related কোনো কমপ্লেন যদি থাকবে, আমাদের যে টিমগুলো, যেটা ফ্লাইং স্কোয়াড আজকে এখান থেকে আমরা স্টার্ট করেছি, এটা বিভিন্ন এসিতে থাকবে আর যে কোনো কমপ্লেন্ট আসবে ওরা ইমিডিয়েটলি ওখানে রাশ করবে। আর সি ভিজিলে যে কমপ্লেন্টগুলো আছে ওটা হান্ড্রেড মিনিটস মধ্যে আমাদেরকে ডিসপোজ অফ করতে হবে। তার জন্য এই গাড়িগুলো এলাকাতে থাকবে, যে কোনো কমপ্লেন্ট আসবে এটা রাশ করবে আর কমপ্লেন্টগুলোকে ভেরিফাই করবে, আর যদি ওখানে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়ার থাকবে সেটা অ্যাকশনগুলো নেওয়া হবে আর রিপোর্টগুলো সাবমিট করা হবে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.